জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স প্রথম বর্ষে যাদের নন মেজর পরিসংখ্যান সাবজেক্টটা রয়েছে, তো এই ভিডিওতে আমি তোমাদেরকে তিনটা প্রশ্ন দিব। ইনশাল্লাহ তিনটার মধ্যে তোমরা একটা প্রশ্ন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। ঠিক আছে, চলো আমরা দেখে নিচ্ছি। আর আমাদের এখানে দু ধরনের তোমরা সাজেশন পাবে, একটা পাশ করা শর্ট সাজেশন আর একটি হচ্ছে সুপার এ প্লাস সাজেশন, যেটা অনায়াসে পড়ে তোমরা শেষ করতে পারবা। তো প্রথম প্রশ্নটা যেটা আমি সিলেক্ট করেছি দু হাজার বাইশ সালের সতেরো নাম্বার প্রশ্ন। তো এখান থেকে আমরা চলে যাব, দেখো চোদ্দো থেকে তেইশ পর্যন্ত সকল প্রশ্ন রয়েছে। আমরা বাইশ সালের গোয়া বিভাগে যাব এবং সতেরো নম্বর প্রশ্ন ওপেন করে নিব। সতেরোর ক খ দুইটা রয়েছে, আমরা ক খ থেকে বলে নিচ্ছি। দেখো বাইশ সালের সতেরোর কতে রয়েছে স্টার্লিং এর কেন্দ্রীয় পার্থক্য অন্তঃক্ষেপ সূত্রটি উদ্ভাবন করো, এইটা। আর খ নম্বর যে প্রশ্নটি রয়েছে, এই প্রশ্নটা এবছর পরীক্ষার আসার প্রবল সম্ভাবনা রয়েছে। ঠিক আছে, কারণ এই প্রশ্নটা দেখতেই পাচ্ছ বিগত চারটা সালে এসেছে। গাণিতিক সমকলনের জন্য সিমসনের ওয়ান থার্ড নিয়মটি প্রতিষ্ঠা করো। ঠিক আছে, এই প্রশ্নটা এবার পরীক্ষা আসার প্রবল সম্ভাবনা রয়েছে, তাই তোমরা অবশ্যই খুব ভালোভাবে এই যে গাণিতিক প্রবলেমটা রয়েছে তোমরা সলিউশন করবে। কপাল ভালো থাকলে সরাসরি তোমরা কমন পাবে ইনশাআল্লাহ। ঠিক আছে, এরপরে আমি আর একটা প্রশ্ন তোমাদেরকে দিব, সেটা হচ্ছে একটু মনোযোগ সহকারে তোমরা দেখবা, তাহলে এগুলো কিন্তু সরাসরি তোমাদের কমন পড়বে। ঠিক আছে, প্রশ্নটি হচ্ছে পনেরো বিশ সালের পনেরো খ। তো আমরা এখান থেকে একটু ব্যাগে চলে আসব, আমরা বিশ সালের ফোল্ডারে যাব। দেখো চোদ্দো থেকে বাইশ পর্যন্ত সকল প্রশ্ন রয়েছে। আমরা বিশ সালের পনেরো মানে গোয়া বিভাগ, এখান থেকে পনেরোর খ নম্বর প্রশ্ন ওপেন করব। দেখো পনেরোর খ সরাসরি ওপেন করে নিচ্ছি। দেখো পনেরো নম্বরের খ যে প্রশ্নটি রয়েছে এটাকে কি বলা হচ্ছে খেয়াল করো। দেখো পশু বিন্যাসের গড় এবং ভেদাঙ্ক নির্ণয় করো। সো খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। সো প্রথমটা হচ্ছে পশু বিন্যাসের যে গড় রয়েছে, তো এটা গড় নির্ণয়, এবং এরপর রয়েছে দেখো ভেদাঙ্ক নির্ণয়, এই যে ভেদাঙ্ক নির্ণয়ের সো এই অংশটা। সো খুবই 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 মারাত্মক লেভেলের ইম্পর্টেন্ট, যেগুলো তোমরা একটু যদি ভালোভাবে সলভ করো আশা করা যায় যে এগুলোর মধ্যে পরীক্ষায় কমন আসবে। তো নেক্সট আমি তোমাদের বেশি সময় নষ্ট করব না, আরেকটা প্রশ্ন দেই যেটা এবার কমন আসবে, একুশ সালের পাঁচ নম্বর প্রশ্ন। ঠিক আছে, আমরা একটু ব্যাগে আসতেছি। দেখো একুশ সালের আমরা ফোল্ডারে যাব, এখান থেকে একুশ, তো একুশের ফোল্ডারে যাব, একুশের পাঁচ নম্বর, এখান থেকে খ বিভাগ এবং পাঁচ নং প্রশ্ন।
দেখো এই প্রশ্নটা খুবই ইম্পর্ট্যান্ট রয়েছে, খুবই যে প্রমাণ করতে হবে দুটি অশূন্য ধনাত্মক সংখ্যার জন্য A M greater than or equal G M greater than or equal to H M. So এই প্রশ্নটা এবার পরীক্ষায় আসবে আসবে ইনশাআল্লাহ। সো এই তিনটা প্রশ্ন তোমরা একটু ভালোভাবে সলভ করো, ইনশাআল্লাহ একটা প্রশ্ন কমন পাবা, ঠিক আছে? আর যারা নেক্সট প্রত্যেকটাই আমার কাছে সাজেশন রয়েছে নিতে চাও, নেক্সট পরিসংখ্যান এবং কেমিস্ট্রি উত্তর সহকারে যারা সাজেশন নিতে চাও, আমাদের স্ক্রিনে স্ক্রল হচ্ছে যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে পেইড সাজেশনগুলো উত্তর সহকারে।